আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষী, এই ভ্যাবসা গরমে তাপমাত্রা এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে যেখানে মানুষের বেঁচে থাকাটাই কঠিন হয়ে গেছে, মাছের বসবাস করার জন্য আরো তার মানে অনিয়ন্ত্রিত হয়ে গেছে। তাহলে এই ভ্যাবসা গরমে মাছ অক্সিজেন ফল করছে, মাছ মারা যাচ্ছে, মাছ রোগাক্রান্ত হচ্ছে, মাছের প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল ডাউন হয়ে যাচ্ছে, মাছ খাইতে পারতেছে না, অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে মাছ অবস্থান করতে পারছে। আপনারা অনেকেই কমপ্লেন করছেন মাছ নির্বিচারে ভেসে যাচ্ছে, মাছের গায়ে ক্ষত দাগ দেখা দিচ্ছে এবং মাছের মধ্যে আগের মতো আর উদ্দীপনা নাই। উদ্দীপনা কেমনে থাকবে? আপনার যে পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, অক্সিজেন সরবরাহটা সঠিক মাত্রায় হচ্ছে না, তার মানে সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি যেটা অধিক তাপমাত্রার কারণে এই ভেতরে যে অক্সিজেনটা, এই অক্সিজেনটা ঠিকমতো সরবরাহ করতে পারতেছে না। এই গরমের মধ্যে আপনারা এই মাছকে সুস্থ সবল রাখার জন্য কোন ধরনের প্রোডাক্ট ব্যবহার করবেন? এই প্রোডাক্ট নিয়ে আসলাম ধামাকা একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে অ্যাকুয়া অক্সিমিক্স, যেটাকে বলে হচ্ছে অক্সিজেন ট্যাবলেট। এটা হচ্ছে সোডিয়াম পারকার্বোনেট নাইনটি পার্সেন্ট, তার মানে এটা হচ্ছে অক্সিজেন একটা ট্যাবলেট যেটা মাছের অক্সিজেন সরবরাহ করে থাকবে, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি করবে, জলাশয়ে দ্রুত অক্সিজেন সরবরাহ করবে এবং ফাইটোপ্লাঙ্কটনের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে থাকবে, মাছকে পরজীবী থেকে আক্রান্ত দূরীভূত করবে, জলাশয়ে ক্লোরিনের পরিমাণ হ্রাস করে এবং অক্সিজেনের অভাবজনিত কারণে চিংড়ি এবং মাছের মৃত্যুহার কমাতে সহযোগিতা করবে। তাহলে কি আপনার মাছটাকে এই ভ্যাবসা গরমে, এই চরম গরমে মাছকে সুস্থ সবল প্রাণবন্ত রাখার জন্য এই অক্সিজেন ট্যাবলেটের কোনো বিকল্প নেই। স্বল্প মূল্যে এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনার এই ভ্যাবসা গরমেও মাছকে সুস্থ সবল এবং প্রাণবন্ত রাখতে পারেন। আমাদের এই প্রোডাক্টটি পাওয়া যাচ্ছে T M Agro and Science B D. আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা চাইলে এই প্রোডাক্ট সম্পর্কিত আরো বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, মাছের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।